হাই ফ্রেন্ড, আজ যে রেসিপিটা নিয়ে এসেছি এটা খুবই একটা সহজ সরল রেসিপি, আর করতে গেলে অবশ্যই একটু সমস্যায় পড়তে হয়, কিন্তু যদি পারফেক্টভাবে করা যায় এই কাজটা খুব সহজেই করা যায়। আমার কাছে অনেক বন্ধুরই প্রশ্ন এসেছিল যে চকলেটের থেকে চকলেট টপারগুলো বানানোর জন্য কি কি মেশাতে হয়। কিছুই মেশাতে হয় না। আমি আর এই ভিডিওটা যদি আপনারা পারফেক্টভাবে দেখেন, স্কিপ না করে, আপনারাও বাড়িতে খুব সহজে একটা চকলেট টপার বানাতে পারবেন। দেখুন, এখানে আমি 60 গ্রামের মতন হোয়াইট কম্পাউন্ড চকলেট নিয়ে নিয়েছি, আর তিনবারে মানে 30 সেকেন্ড করে আমি এটাকে ওটিজির মধ্যে মেল্ট করে নিয়েছি। আপনারা ডবল বয়লার পদ্ধতিতেও মেল্ট করতে পারেন। গরম জলের বাটির উপরে চকলেটের পাত্রটা রেখে তার বাষ্পের, গরম জলের বাষ্পের মধ্যেই ওই চকলেটটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এটাকে ডবল বয়লার পদ্ধতি বলে। ভালোভাবে মেল্ট করে নিয়ে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। সমস্ত প্রসেসটাই আমি দেখিয়ে দিয়েছি এখানে। তারপর কয়েকটা মোল্ড নিয়ে নিয়েছি। আমার কাছে অনেকগুলোই চকলেট টপারের মোল্ড আছে, কিন্তু কয়েকটা বেছে বেছে আমি নিয়ে নিয়েছি, একটু সহজ, একটু শক্ত, যেগুলো তুলতে খুবই আমারও কষ্ট হয়, অসুবিধে হয়, ভয় লাগে যে এই মোল্ডটা, বিশেষ করে এই হার্ট শেপের মোল্ডটা আমার টপারগুলো তোলার সময়, সেট করে নেওয়ার পর তোলার সময় ভীষণভাবে ভয় লাগে, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আর পাইপিং ব্যাগের মধ্যে চকলেটটা ভরে নিয়ে যদি আপনি মোল্ডের মধ্যে টপার বানানোর জন্য সেট করতে দেন, তাহলে অনেকটা অংশেই ভালো হয়, সফলতা বেশি আসে। দেখুন, ধীরে ধীরে আমি সমস্ত মোল্ডের মধ্যেই ভরে নিচ্ছি। এটাকে পাখা মোল্ড বলে। এখানে আমি পিওর চকলেটটাই মেল্ট করেছি, আর কোনো কিছুই ব্যবহার করিনি। কোনো কিছু ব্যবহার করলে কখনোই পারফেক্টভাবে টপার হবে না, কখনোই জমবে না। তাই কেবলমাত্র চকলেটটা নিয়ে মেল্ট করে নিতে হবে, আর কিছু মেশানোই যাবে না চকলেটের মধ্যে। আমি পরিষ্কারভাবে ভালোভাবে স্পষ্ট ভাষায় বলে দিলাম, আপনারা পারফেক্টভাবে যাতে একটা চকলেট টপার বানাতে পারেন। দেখুন, ধীরে ধীরে আমার মনে হলো আরেকটা হার্ট শেপ করি, কিন্তু যখন আমি এটা মোল্ড আউট করছিলাম, আপনারা দেখে নেবেন ভিডিওর শেষে যে এই মোল্ডটাই আমাকে বিশেষভাবে ব্যর্থতা দিচ্ছিল, কারণ আমার এই মোল্ডটাতেই বেশি ভয় লাগে, কারণ এখানে ভীষণ একটা সরু জায়গা আছে যেখানে তুলতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এটা সবসময় নজর রাখবেন, একটা জায়গার সাথে আরেকটা জায়গা মিলে গেলে কখনোই টপারগুলো বেরিয়ে আসবে না, আটকে যাবে। তাই সবসময় অতিরিক্ত চকলেটগুলো তুলে নেবেন। আর দেখুন, যাদের নাম লিখতে অসুবিধে হয় চকলেট দিয়ে, আমি নেমের যে অ্যালফাবেটের যে মোলটা পাওয়া যায় ইংরেজি অ্যালফাবেটের, তাই সেটাই নিয়ে নিচ্ছি এখানে। আর অল্প অল্প করে চকলেটটা দিয়ে দিচ্ছি। এরপর আমি ফ্রিজের মধ্যে 5 মিনিট সেট করে নেব, 10 মিনিটও সেট করতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপর আমি বের করে এটাকে মোল্ড আউট করে নেব। প্রত্যেকটা টপারই 5 থেকে 10 মিনিট আপনারা সেট করলেই ফ্রিজের মধ্যে রেখে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন আমি নামটাও লিখে নিয়েছি। এবার আপনাদের আমি হোয়াইট চকলেটের সাথে কালার মিশিয়ে কয়েকটা টপার বানানো দেখাবো। অনেকেই বলেন যে চকলেটের সাথে কালার মিশিয়ে দিলে শক্ত হয়ে যায়, আর কাজ করতে চায় না, চকলেটটা স্টিফি হয়ে যায়। কিন্তু দেখুন আমার কত সুন্দর লিকুইড আছে। পরিমাণ মতন 2 থেকে 3 ড্রপ জেল কালার দিতে হবে আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে আমি পাখা মোল্ডের মধ্যে চকলেটটা ভরে নিলাম। ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, নাহলে মোল্ড আউট করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর হার্ট শেপের মধ্যেও দিয়ে দেব। আমি সেট করতে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। দেখুন আমি মোল্ড আউট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি এতটুকু উপকারে আসে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন ধীরে ধীরে আমি মোল্ড আউট করে নিলাম। এইটার ক্ষেত্রে আমি সাকসেসফুল হয়েছি, কিন্তু দ্বিতীয়টার ক্ষেত্রে আমি সাকসেসফুল হতে পারিনি, আমার ভেঙে গিয়েছিল। আমি একটু তাড়াহুড়ো করছিলাম, একটু ওয়েট করে ধীরে ধীরে যদি করতাম, এইভাবে মোলটা তুলে নিতাম, হয়ে যেত। আমি এখানে একটু তাড়াহুড়ো করতে গিয়ে আমার মোলটা ভেঙে গেল, চকলেটের যে টপারটা ভেঙে গেল, মোল্ড বলছি সরি, মোল্ড আউট হলো না, টপারটা ভেঙে গেল। এরপর ধীরে ধীরে আমি প্রত্যেক কটাই টপার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে পাখা মোল্ডেও ভালোভাবে আমার চকলেটটা পড়ছিল না, তাই এটা উঠলো না, ভেঙে গিয়েছে। এভাবে আপনারা বিভিন্ন রকমের কালার মিশিয়ে বা ব্ল্যাক কম্পাউন্ড চকলেট দিয়েও টপার বানাতে পারেন আর কেক ডেকোরেশনের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। আমি নামটা সাজিয়ে দিচ্ছি। আমার ছোট ছেলের নাম মোহর আমি লিখেছিলাম, আর আমার নিজের নাম লিখেছিলাম মিতা, সেটাও আমি এখানে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন মোহর আর মিতা। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।